রোজা রাখার পর মুখের স্বাদ একদমই বেস্বাদ হয়ে যায়, তার জন্য ifter-এর দুটো মুখরোচক ডিশ আজকে আমি নিয়ে এসেছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের প্রথম recipe ছোলা দিয়ে আলু ভুনা। ছোলা দিয়ে আলু ভুনার জন্য আমি এখানে দু থেকে তিন ঘন্টা আগে ছোলাগুলো ভিজিয়ে দিয়েছিলাম। এরপর আমি প্রেশার কুকারের মধ্যে দু রকমের ছোলা দিয়েছি। আপনারা এখানে এক ধরনেরও ছোলা ব্যবহার করতে পারেন, তবে দু রকমের ছোলা ব্যবহার করলে ছোলা বোনাটা কিন্তু খুবই টেস্টফুল লাগে। তারপর দিয়েছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট কুচো কুচো আকারে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়েছি দু কাপ মতো জল। এরপর ছোলাগুলো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। অপরদিকে একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল কিছুক্ষণ গরম করে তার মধ্যে এরকম অল্প খানিকটা পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখন তার মধ্যে দিতে হবে এক চামচ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো। কিন্তু এর মধ্যে এখন আর হলুদ দেওয়া চলবে না, যেহেতু আমি হলুদ দিয়ে জিনিসটাকে বয়েল করেছি তাই হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর যে ছোলাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেই ছোলাগুলো সিদ্ধ করে আর আলুগুলোও সিদ্ধ করে এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল হয়ে গেলেই কিন্তু আমাদের এই ছোলা ভুনার রেসিপিটি রেডি হয়ে যাবে। মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তাহলে খুব সহজেই আপনারা এই রেসিপিটি ifter-এ বানিয়ে ফেলতে পারবেন। অবশ্যই এই রেসিপিটি আপনারা ifter বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এটা কেমন লেগেছে। এরপর দু নম্বর রেসিপিটি হলো চিকেন চপ। চিকেন চপ বানানোর জন্য প্রথমে আমি চার থেকে পাঁচটা এরকম ছোট সাইজের চিকেন নিয়ে নিয়েছি। তারপর এটাকে থাবড়ের সাহায্যে কিমা আকৃতির কেটে নিয়েছি। যেমন কিমা করে নেয় ঠিক তেমনই মাংসগুলোকে কিমা করে নিতে হবে। এরকম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচো কুচো আকৃতির কেটে নিতে হবে। এখানে কিন্তু একটি পেঁয়াজ দিলেই হয়ে যাবে। তারপর ব্যবহার করতে হবে দুটো মতো কাঁচা লঙ্কা। এখানে আপনারা যদি ঝালের পরিমাণটা কম রাখতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার যে মাংসটাকে কিমা করে রেখেছিলাম সেই মাংসটার মধ্যে মশলা ব্যবহার করতে হবে। তার জন্য ব্যবহার করেছি এক চামচ মতো লবণ, এক চামচ জিরা, এক চামচ লঙ্কা আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এক থেকে দেড় চামচ মতো আদা বাটা। তারপর মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য এটাকে রেস্ট রেখে দিতে হবে। তারপর এখানে দিতে হবে অল্প খানিকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু একদম কুচো কুচো করে দিয়ে দিতে হবে। তারপর একটি ছোট সাইজের আলুকে সিদ্ধ করে এরকম ছোট দুটো পিস দিয়ে দিতে হবে। তারপর ভালো করে সেটাকে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে ব্যবহার করতে হবে বেসন। বেসনটা কিন্তু আমি এখানে মিডিয়াম সাইজের একটি চামচে দু চামচ মতো ব্যবহার করেছি। বেশি পরিমাণ বেসন ইউজ করলে হবে না, তাহলে কিন্তু এটা শক্ত মতো হয়ে যেতে পারে। তারপর হাতে কিছুটা সাদা তেল ব্যবহার করে এটাকে যেমন ভিডিও দেখানো হচ্ছে ঠিক তেমনই চ্যাপটা চ্যাপটা গোল আকৃতির শেপ দিয়ে নিতে হবে। এটা কিন্তু শেপটা এরকমই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। এভাবেই প্রত্যেকটা শেপ আমি একে একে দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু ভালোভাবে ডিপ ফ্রাই করতে হবে। ফ্রাই করার আগে আমি এটাকে মচমচে করার জন্য প্রথমেই কিছুটা ময়দা ও কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, তার মধ্যে এটাকে ডুবিয়ে নিতে হবে। এবার এটাকে কোট করার জন্য আমি ব্রেড ক্রাম ইউজ করেছি। আপনারা ব্রেড ক্রামের বদলে কিন্তু খাস্তার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ভালোভাবে এদিক ওদিক ব্রেড ক্রামটা লাগিয়ে নেওয়ার পর এটাকে সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। একদম মনে রাখবেন যেন গ্যাসের ফ্লেমটা লো থাকে, নাহলে কিন্তু ভিতরটা নরম আর উপরটা পুড়ে যেতে পারে। এইভাবেই খুব সহজেই আপনারা ইফতারে এই দুটি দুর্দান্ত স্বাদের recipe তৈরি করতে পারেন। আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।